সকালে আমাদের ছাদ বাগানে গিয়ে দেখলাম একটা কালো ভ্রমর এসছে। ভাবলাম ভিডিও করলে ভালো হয়, কিন্তু ভাবা আর করার মধ্যে অনেক পার্থক্য আছে। ভ্রমরটা কিছুতেই স্থির হয়ে এক জায়গায় বসছে না। আমি অনেকক্ষণ ধরে চেষ্টা করেও ওর কোনো ভালো ভিডিও করতে পারলাম না। যে মুহূর্তে ও গাছের মধ্যে বসছে সেই মুহূর্তে আমি ভিডিও করার চেষ্টা করেছি। তার ফলে যেটা এসছে সেটাই আপনাদের কাছে তুলে ধরলাম। এত দ্রুত ওড়াউড়ি করছে যে ওকে ঠিকমতো ক্যাপচার করা যাচ্ছে না। যাই হোক, আমি যতটুকু পারলাম ক্যাপচার করলাম, করে পোস্ট করলাম। এই সাদা ফুল গাছটায় ও ফুলের মধু খাচ্ছে, কিন্তু এত তাড়াতাড়ি খাচ্ছে যে নিমেষের মধ্যে আবার উড়েও চলে যাচ্ছে। তবে একটা সুবিধের বিষয় ছিল এই যে ও কিন্তু এই গাছটা ছাড়া অন্য গাছে যাচ্ছিল না। তার ফলে আমি ওখানে খানিকক্ষণ দাঁড়িয়ে থেকে যতটুকু পেরেছি ওর ভিডিও করার চেষ্টা করে আপনাদের সামনে তুলে ধরলাম। ধন্যবাদ।